রাঙ্গুনিয়ায় সিএনজি চালক সমিতির দুটি সিএনজি শুভ উদ্বোধন। রাঙ্গুনিয়া সিএনজি ফোর স্ট্রোক চালক সমবায় সমিতির নিজস্ব মালিকানাধীন দুটি সিএনজি চালিত অটোরিকশার শুভ উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার 13 ফেব্রুয়ারি বিকাল 4টায় রানীহাট বাজারে ফিতা কেটে এর আনুষ্ঠানিক শুভ উদ্বোধন করেন অনুষ্ঠানের প্রধান অতিথি চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সিনিয়র সহসভাপতি ইউসুফ চৌধুরী।
দীর্ঘ 15 বছর পর আজকে আমরা যে সিএনজি সমিতি দেখতে পাচ্ছি, সে সিএনজি সমিতি দেখে আমরা নিজেরাই যে একটা তাদের ভালো উদ্যোগকে আমরা স্বাগত জানাচ্ছি এবং আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব হুমাম কাদের চৌধুরীর পক্ষ থেকেও এই সিএনজি সমিতির সকল নেতৃবৃন্দ এবং সদস্যকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। দীর্ঘ 15টি বছর যারা দায়িত্বে ছিল, সে দায়িত্বে যারা পালন করেছে, তাদের বিরুদ্ধে যে আমরা একটা রাজানগর এবং ইসলামপুরবাসীকে একটা জানিয়ে দিতে চাই, যদি 6 মাসে তারা যদি এই কার্যকরী কমিটি 10 লক্ষ টাকার মতো যদি আয় করতে পারে, তাহলে দীর্ঘ 15 বছরে কত লক্ষ টাকা আয় করে এই আওয়ামী লীগ নেতৃবৃন্দরা সহ আত্মসাৎ করছে, সেটা ইসলামপুরবাসী এবং রাজানগরবাসীর কাছে বিচার দিয়ে গেলাম।
এ সময় সমিতির সভাপতি মোহাম্মদ হাসানের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক নুরুল ইসলাম খোকনের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য দেন সমিতির উপদেষ্টা ও ইসলামপুর ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল মান্নান রনি, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহসভাপতি শাহেদ কামাল তালুকদার, ইসলামপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি ও সমিতির উপদেষ্টা সিরাজুল ইসলাম তালুকদার, রানীহাট বাজার ব্যবসায়ী সমিতির আহ্বায়ক জাহিদুল আলম চৌধুরী, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক কাজী রাকিবুল হাসান মাসুদ, সহ তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক এবিএম সাইফুদ্দিন, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক নেজামুদ্দিন, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক রেজাউল করিম, সাবেক ছাত্রনেতা খুরশেদ আলম, চট্টগ্রাম উত্তর জেলা জিয়া মঞ্চের যুগ্ম সাধারণ সম্পাদক কাজী মহিউদ্দিন, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ লুকমান, রাজানগর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জসিমউদ্দিন লিটন, ইসলামপুর ইউনিয়নের আহ্বায়ক কামরুল হাসান পারভেজ। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সমিতির সিনিয়র সহসভাপতি আইয়ুব আলী, সহ-সাধারণ সম্পাদক জিয়াউল হক, অর্থ সম্পাদক দিদারুল আলম, প্রচার ও প্রকাশনা সম্পাদক মোহাম্মদ লোকমান, কার্যকরী সদস্য আব্দুর রহমান, আব্বাস উদ্দিন সহ সমিতির অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। তৈয়বুল ইসলাম, News Rangunia.
2024 সালের ছাত্র আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনা এই দেশত্তুন বিতাড়িত অনর ফরে আজ এই যে আঁরার রানীহাট, বৃহত্তর রানীহাট বাজারত, রাজানগরত বৃহত্তর সিএনজি সমিতি আছে। এই সিএনজি সমিতির প্রায় 20 কোটি টাকার মতো সম্পদ এই আওয়ামী লীগ গুন্ডারা লুটতরাজ গরি আওয়ামী লীগে খাই ফেলাই। হনো হিসাব পাওয়া ন যায়। হিসাব যারা চাই, যারা জাতীয়তাবাদী শক্তি বিশ্বাসী আছিল, যারা এই সমিতির হিসাবপত্র চাই, ইতারারে জেল, জুলুম, নির্যাতন, মামলা হামলার দিয়ে ইতারারে সমিতিত্তুন বাইর গরি দিয়ে। আজ বেক্কুনে সম্মিলিত যারা দায়িত্ব দি, কার্যকরী কমিশন, উপদেষ্টা পরিষদ, বেক্কুনে সম্মিলিত প্রচেষ্টায় আবার 4 লক্ষ, 4.5 লাখ টাকা খরচ গরি এই সিএনজিরে মানুষের মতো মানুষ গরি রাস্তার চলিবার লাই উপযোগী গরি দি। আজকে যারা উপদেষ্টা, চালক সমিতি, মালিক সমিতি যারা আছন, বেক্কুনর এই সমিতিয়ান যদি অনরা যারা দায়িত্ব দি যদি সুষ্ঠুভাবে পালন গরন, ইনশাআল্লাহ এই সমিতি বছর 2 বছর বাজি এই জাগার মালিক অইবো, বিল্ডিংয়ের মালিক অইবো। অনরার সম্পদ অনরা দিয়া গেইয়ে, অনরা ইয়ান আল্লাহরে ভাবির 10 জনের হক অনরা ইয়ান আমানত রাখিবেন।
বিগত 5ই আগস্টের পর সিএনজি সমিতি সহ সমস্ত সমিতি, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান, বাজার ব্যবসায়ী সবখানেই একটা প্রাণ চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। তারই অংশ হিসেবে আজকের এই পরিত্যক্ত ওই আওয়ামী দুঃশাসন কর্তৃক পিষ্ট হয়ে পরিত্যক্ত দুইটি সিএনজিকে আজকে 6 মাসের মধ্যে নতুন কমিটি সংস্কার করে রোডে চলাচলের উপযোগী করার জন্য তাদেরকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি।
এটা আপনারা জানেন, এই সিএনজি সমিতি গত 6 মাসের মধ্যে যে সুন্দরভাবে ঘুরে দাঁড়িয়েছে, সেই জন্য সিএনজি সমিতিকে উত্তর জেলা যুবদলের পক্ষ থেকে জানাচ্ছি অভিনন্দন। তারা গত 6 মাসের মধ্যে যে কার্যক্রম দেখিয়েছে, দুইটা সিএনজি রোডের মধ্যে এনে আজকে চালু করেছে। তাদের সিএনজি সমিতির মধ্যে নানান কার্যক্রম তারা চালু করেছে।
ওরা অল্প কিছুদিনের মধ্যে, আমার জানা মতে ওদের যে উদ্যোগ, বিশেষ করে আমি রানীহাট বাজারে ওদের সাথে সহযোগিতা করছি এবং আমাকে ওরা সহযোগিতা করছে যানজটের ব্যাপারে। ওদেরকে যে নির্দেশ দিছি, সেই নির্দেশ তারা সাথে সাথে পালন করতেছে এবং তারা যে সিএনজি সদস্যদেরকে যে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে, আমার মনে হয় ওদের সততা এভাবে যদি থাকে, ইনশাল্লাহ আগামী দিনে রানীহাটে সিএনজি সমিতি একটা বৃহৎ সংগঠন হিসেবে পরিচিতি লাভ করবে।
দীর্ঘ প্রায় 3 বছর আঁরার এই সিএনজিগিন অচল আছিল, প্রায় বিলুপ্তর পথত গিয়ে গই। তখন আঁরা এক্কান আঁরার উপদেষ্টা লই বেগ্গুনে আঁরা এক্কান বইয়ের সিদ্ধান্ত গরি, আজ প্রায় 2 মাস, অধিক 2 মাস ধরি আঁরা হাজ গরি, আজ আঁরা সসম্পূর্ণ গরি আজ রোডত আনিলাম, বেগ্গুনর দোয়া সহযোগিতা, ড্রাইভার অলর সহযোগিতা লই এবং আজ উদ্বোধন গইল্লাম। আন্তরিকভাবে বেগ্গুনরে ধন্যবাদ। এর পাশাপাশি আঁরার উপদেষ্টা মণ্ডলী অলর বেগ্গুনে আঁরারে বিশেষভাবে বেশি সহযোগিতা গইজ্জে। বেগ্গুনে ওনারা ইতারার লাই দোয়া গরিবেন এবং এর পাশাপাশি আঁরারেও দোয়া গরিবেন। যখন আঁই দায়িত্ব লইলাম, সর্বপ্রথম 7,000 টিয়া ফান্ডত আছিল, এরপরে প্রায় 3 লাখ টিয়া মতো মিলাদুন্নবীর খরচ গইজ্জি। মিলাদুন্নবীর পরে যাইয়েরে ফুজনর পরে, এরপরে যাইয়েরে গাড়িগিন বর্তমান প্রায় 4.5 লক্ষ টিয়ার প্রায় খরচ অইয়ে।
তারপরে এরপরে যাইয়েরে প্রায় 1 লাখ টিঁয়া মৃত্যুবরণ, তারপরে যাইয়েরে চিকিৎসা ভাতা এবং আঁরার ড্রাইভার অলর বইনর মেইফুয়ার এবং ড্রাইভারর বিয়েত অনুদান, এভাবে গরি 1 লাখ টিঁয়ার উপরে আঁরা দিই।
অনরা আছন, 2023 সালত 11 নভেম্বর আঁরা নির্বাচিত অই। নির্বাচিত অনর পরে অনরা জানন এই সিএনজি সমিতির আঁর প্রত্যেক সদস্য অলে উপস্থিত আছে, হনিকে আঁরাত্তে এক্কান এক টিক্কা লোন ন আছিল, এক্কান হাগজ ন আছিল। আজিয়ে 1 বছর 3 মাসর মধ্যে আঁরা বর্তমান কমিটিয়ে এই দুইয়ান গাড়ি দীর্ঘ 4 বছর মধ্যে পরিত্যক্ত অবস্থায় আছিল। এইনত কিছু ন আছিল। দুইয়ান গাড়ির মধ্যে আঁরা 4.5 লাখ টিয়ার অধিক খরচ গরিয়েরে দুনুয়ান গাড়িত এহন চলাচল ইয়া গরি দি এবং এক্কান 3.5 লাখ টিয়া সালামি দিয়ে এক্কান অফিস কক্ষ লই এবং প্রায় আসবাবপত্র লইয়েরে প্রায় 10 লক্ষ টিয়ার অধিক 1 বছর 3 মাসে এই সম্পত্তি এই রানিহাট সিএনজি চালক সমিতির লাই সিএনজি ড্রাইভার অলর সম্পদ অইয়ে।